হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি এই যে এখন যে গরমের সবজিগুলো আপনারা বসাতে পারেন সেই সবজিগুলোর কিছু সবজির নাম নিয়ে। তো আজকে আমি আপনাদের বলবো দশ রকমের সবজি যেটা এখনই আপনারা বসাতে পারেন। আর আপনাদের তো এর আগেই বলেছিলাম মাটি অল্প অল্প করে তৈরি করতে, সবজি বসানোর সময় একেবারে দোরগোড়ায়। তো এখন থেকে কিন্তু এই যে গরমের সবজি বসানো যেতে পারে। আর এদিকে এই যে গাজর দেখছি অনেকেই নামতে শুরু করেছে। আর গাজরটা এবার তো আমি অনেক দেরিতে পেলাম, কারণ গাজর প্রথম যতবারই দিয়েছি ততবারই গাজর ওঠেনি, তার জন্যেই কিন্তু অনেকটা দেরিতে পেলাম। আর আশানুরূপ ফল হয়তো পাওয়া যাবে না, দেখা যাক কতদূর কি হয়। আর একটা জিনিস দেখে আজকে বাগানে এসে একেবারে মন ভরে গেছে, মানে সত্যিই মন ভরে গেছে। ওটা যে এতটা অপূর্ব হবে সেটা কিন্তু সত্যি বুঝতে পারিনি। আর সেটা হচ্ছে এই দেখুন পপিটা ফুটেছে, কি অপূর্ব হয়েছে কি বলবো। পপি কিন্তু এর আগে যতবার আমি বসিয়েছি ততবার সেগুলো থোকা হয়নি, সেগুলো কিন্তু এক পাতি ছিল, সেটাও অপূর্ব দেখতে। কিন্তু এটা হয়েছে এবার একটু একেবারে এক্সট্রা অর্ডিনারি, খুব সুন্দর হয়েছে এর। এই দেখুন থোকা, যেমনি কালার আর তেমনি এই যে ফুলটা দেখতে হয়েছে। আর পপির কিন্তু চারাও খুব একটা দাম নয়, আমার মনে নেই এখন কত করে কিনেছিলাম, ওই চার পাঁচ টাকা করে হবে হয়তো। তো এই যে সবগুলো ফুল যখন একসাথে ফুটবে তখন ভাবুন এইটা কেমন লাগবে। এখানে আমি দিয়েছি চারটে গাছ, চারটে গাছের এই গাছটাই সব থেকে ভালো হয়েছে, আরগুলোও মোটামুটি হয়েছে। তো এবারে চলুন দেখে নিই এই যে কি কি দশ রকমের সবজি আপনারা এখনই বসাতে পারেন। আর প্রথমেই বলি, এই দশ রকমের সবজি যে বসাবেন তার জন্যে মাটি তৈরি করবেন আপনারা গোবর সার আর মাটি দিলেই যথেষ্ট। কারণ এর আগেও আমি বলেছি যে গোবর সার আর মাটি আমি সবজিতে ব্যবহার করি। আর এই যে বর্ষার আগ পর্যন্ত আপনারা ইচ্ছে মতো গোবর সার ব্যবহার করতে পারবেন। আর এদিকে আমি আবার এই দেখুন গোবর সার স্টোর করে ফেলেছি, মানে এটা আমার সারা বছরের জন্যে। আবার আমি এক ভ্যান ছশো টাকা দশ বস্তা আমি নিয়ে নিয়েছি, এটাতে মোটামুটি আমি সামনে শীত ধরে ফেলবো। তো যেটা বলছিলাম, গরমের সবজির প্রথম তালিকার প্রথমেই রয়েছে হচ্ছে ঝিঙে। এই যে ঝিঙে, এইগুলো তো অনেকদিন আগেই বসানো, আপনাদের অনেকবারই দেখিয়েছি। এটা মোটামুটি ওই ডিসেম্বরের দিকে আসলে চারাটা বেরিয়ে গেছিলো, আমি বসাইনি তো বসিয়ে রেখেছিলাম। দেখুন ঝিঙে দু একটা করে পাচ্ছি। আর এই যে এদিকেও কিছুটা পড়েছে, তো এত ছোট গাছে এত ঝিঙে হয়তো পাওয়া যাবে না, দু একটা পাবো। আর এই যে এখানে যে লাউ গাছটা বসিয়েছিলাম, লাউ গাছটাও কিন্তু এই যে বাড়তে শুরু করেছে।
লাউ আপনারা বসাতে পারেন, কিন্তু আজকের তালিকায় আমি লাউটা রাখিনি। তো প্রথম গেল ঝিঙে, তারপর হচ্ছে ভেন্ডি বা ঢ্যাঁড়সও বলতে পারেন যারা ঢ্যাঁড়স ভেন্ডি। এই যে এই দেখুন এখানে বীজ হয়েই গেছে। তো আমি গাছ থেকেই বীজ নিয়ে চলুন আজকে বসিয়ে দিই এইগুলো চারা। এই যে বেশ অনেক কটাই বীজ কিন্তু এখানে পেয়ে গেলাম। তো চলুন এইগুলো এবার বসিয়ে দিই। তো যদিও প্রত্যেক বছর এখানেই আমি এই যে ভেন্ডিটা দিই, এই দেখুন গত বছরের গাছগুলো তো রয়েইছে এখনও। তো এবারে তো এখানে রয়েছে এই যে বরবটি, এখন দেব না এখানে, চলুন অন্য জায়গায় দেখি কোথায় জায়গা আছে। বরং এখানে কয়েকটা বীজ আমি দিয়ে দিই। এই যে ভেন্ডি গাছ যতদিনে বাড়বে ততদিনে আশা করছি কপি ধরে কপি খাওয়া হয়ে যাবে। তার আগেই আমি ভেতর দিয়ে একটু একটু ভেন্ডি গাছ, এখানে চারটে গাছ যদি খুব ভালো করে হয় তাহলেই দেখতে পেয়েছেন আগের বারেও আমার চার পাঁচটাই গাছ ছিল, সেটাই কিন্তু অনেক। তো এই যে আপনারাও তাড়াতাড়ি ভেন্ডির বীজ বপন করে দেবেন, কারণ এই এই যে ভেন্ডিগুলো আপনি যখন পাবেন তখন কিন্তু বাজারে একদম ভেন্ডির আগুন দাম থাকবে, যদি এটা হয়। সব সময় যে চারা দিলেই হবে তেমন নয়। এখানে আমি কয়েকটা বীজ এই যে একসাথে দিয়ে চারা বানিয়ে রাখলাম, এগুলো গ্রো ব্যাগেও করা যাবে। ব্যাস। এরপরে তিন নম্বরে আপনারা দিয়ে দেবেন করলা। এই যে এখন ঠান্ডা ঠান্ডা রয়েছে, করলা তো শীতে হয়ই, আর গরমও আসছে, এই ফাঁকে কিন্তু গাছটা বড় হয়ে খুব সুন্দর করলা এখনও আপনারা বসিয়ে পেতে পারেন। যদিও আমার বাগানে করলা সেরকমভাবে আমি অনেক দিনই করতে পারছি না, মানে ওরা একটুখানি মনে হয় এই বিরূপ, <laughs> যেমনভাবে এবারে টমেটো আমি অনেক দেরিতে পাচ্ছি, ওই রকমভাবে করলাটাও কিন্তু আমি এবারে এখনও পাইনি। আর করলার পর আপনারা দিয়ে দেবেন চিচিঙ্গা। চিচিঙ্গাটাও কিন্তু এই যে এখন বসিয়ে দিলে হবে, গরম প্রায় এসে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি এই যে যেগুলো একেবারে নষ্ট পাতা হয়ে গেছে, এগুলো কিন্তু সবসময় গাছ থেকে আমি কেটে কেটে দিই, তাহলে গাছের গ্রোথও ভালো থাকে, খাবারটাও ভালো নিতে পারে। এই যে পুরনো পাতা কেটে দেওয়াই ভালো, কারণ এই যে হলুদ হয়ে যাচ্ছে এই পাতাগুলো কিন্তু আর খাবার তৈরি করতে পারে না।
আর এই যে কালকেই তুলে নিয়েছি দুটো বড় বড় বেগুন, তো এদেরকে এবারে একটুখানি খাবারও দিতে হবে। কয়েকদিন একটু এই যে বিয়েবাড়ি নিয়ে প্রচুর ব্যস্ত থাকাতে আমি কিন্তু এদের কেয়ারটাও ঠিকঠাক করতে পারিনি। তো আজকে একটু দেখতে পেলেন আপনারা, খুঁড়ে দিলাম, এবার এদেরকে একটুখানি খাবারও দিয়ে দেব। বেগুন কিন্তু প্রচুরই এই যে আসছে, ধরছে, ছোট বড়, এখান থেকে বেশ বেগুন পাওয়া যাবে। আর এই গাছের গোড়াটাই দেখুন কীরকম আলগা হয়ে গেছে, এটাকেও একটুখানি ভালো করে মাটি দিয়ে দিতে হবে। এমনিতেই এই গাছটা একটুখানি দুর্বল, কিন্তু এখান থেকেই আমি সব থেকে ভালো বেগুনটা পেয়েছি। যে আর একটাও এই যে বেগুন ধরছে। আর এদিকে কিছু ভালো ভালো এই যে কুমড়োর ডগাও আবার বেরোচ্ছে দেখতে পাচ্ছি। তো এবারে একটুখানি কুমড়োর ডগা সত্যিই খেতে ইচ্ছে করছে, কারণ কয়েকদিন এত হেভি হেভি সব খাবার হয়েছে, এখন শুধু মনে হচ্ছে একেবারে লাইট লাইট খাবারগুলো খাই। এদিকে একটা কুমড়োও পড়েছে দেখছি, এর আগেরগুলো একটাও তো থাকেনি, দেখা যাক এটা থাকে নাকি। আর আপনারা এখন বসিয়ে দেবেন এই যে কুমড়ো গাছও, আর কুমড়ো চারা আমার অলরেডি রেডি হয়ে গেছে মোটামুটি। এই দেখুন এখানে এই যে দিয়ে রেখেছিলাম, এই চারাটা আবার একটু রোগ ধরে গেছে। এখানেও এই যে তিনটে চারা হয়েছে, চারটে চারা হয়েছে, আর এখানেও এই যে কয়েকটা চারা উঠেছে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এই যে বথুয়া শাক হচ্ছে। তো বথুয়া শাক খেতে তো আমি ভীষণই ভালোবাসি, আর অনেকটাই বেশ হয়েছে। এটা আমি একটু সার দিয়ে ভালো করেই তৈরি করার চেষ্টা করব। আর দিয়ে দেবেন আপনারা চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে দিতে পারেন, এই সময়ে ডাঁটাও দিতে পারেন, তবে ডাঁটাটা আমি এত তাড়াতাড়ি দেব না, ডাঁটা খুব তাড়াতাড়ি গ্রো হয়, তো ডাঁটা আমি একটু পরে পরেই দেব। আর বেগুন গাছগুলোতে এই যে একটু খাবারও দিয়ে দেব। আর এই সময় এই যে বেগুন আপনারা বসাবেন, আর বেগুন গরমের কিন্তু হয় লুড়কি বেগুন, আপনারা অনেকেই জানেন, তবে এই মুহূর্তে কিন্তু লুড়কি বেগুন না বসানোই ভালো আমার মনে হয়। এই মুহূর্তে আপনারা এই বেগুনটাই বসান, কারণ এখনও শীতের খানিকটা সময় বাকি আছে, ঠান্ডাটা আরও খানিকক্ষণ কিছুদিন পাবে, তো ততদিনে এরকম গাছ রেডি হয়ে আপনারা এই বেগুন পেতে শুরু করবেন। আর যে গরমের বেগুন সেটা গরমেই বসাবেন, একেবারে যখন খুব গরম পড়ে যাবে বা বর্ষার আগে আগে ওই সময়টা বসালেও হবে। তো খাবারটা যেহেতু বেশ কয়েকদিন দেওয়া হয়নি, আজকে কিন্তু আমি আর জল মেশালাম না, এমনি ওই পাতলা জলটাই দিয়ে দিলাম। আর বসিয়ে দেবেন লঙ্কা। এই দেখুন লঙ্কা আমার এখানে বসিয়েছি, কিন্তু ঘাসে চারদিকটা এমন অবস্থা করেছে যেখানে লঙ্কা গাছগুলো দেখাই যাচ্ছে না।
এই যে লঙ্কা গাছের একটু গ্রোথটা মনে হচ্ছে শুরু হয়েছে। এগুলো কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই বসিয়েছিলাম, তো খুব ভালো গ্রোথ হচ্ছিল না, এই যে এরকমই ছিল। এখন দেখতে পাচ্ছি একটু ভালো গ্রোথ নিচ্ছে। আশা করছি এবারে লঙ্কা গাছগুলো হবে। আর লঙ্কা গাছের ট্রিটমেন্ট তো অবশ্যই পাতা যাতে না কুকড়ায় সেরকম একটা ট্রিটমেন্ট একটু এক্সপেরিমেন্ট করব। সেটা যদি সাকসেসফুল হই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মাটিটাই যে একেবারে ঝুরঝুরে নরম, একটু টানলেই কিন্তু ঘাসটা উঠে আসছে আর তার সাথে মাটিও আসছে না। এইরকমই কিন্তু মাটি দরকার। যখন আমরা ঘাস তুলে নিয়ে আসব খুব হালকা করেই ঘাসগুলোই উঠে আসবে, মাটি যেন ঘাসের শেকড়ের সাথে উঠে না আসে। তখনই আপনি বুঝতে পারবেন যে মাটি খুব ভালো রেডি আছে। এই দেখুন, এই যে এদিকে দশ ইঞ্চির টবেও আমি দুটো চারা রেডি করছি। তার একটা চারা বেশ ভালোই আছে, হেলদি আছে। আর এখানে দেখতে পাচ্ছি এই যে হেলেঞ্চা শাক টবের মধ্যে ঢুকে হেলেঞ্চা শাকও হয়ে গেছে এখানে। ব্যাস পরিষ্কার হয়ে গেল। এই যে কয়েকদিন বাগানে আসতে পারিনি আর ঘাসে চারদিকে ভর্তি হয়ে গেছে। তো নরকম সবজি হয়ে গেছে। আর শেষ হচ্ছে বরবটি। বরবটি কিন্তু এখনই বসিয়ে দিলে খুব সুন্দর হবে। আর এই দেখুন আমার বরবটি গাছে এই যে গরমের একটু পড়তে না পড়তেই এই যে শুরু হয়ে গেছে দারুণ বরবটি। এই দেখুন কি পরিমাণ বরবটি ধরছে। আর আস্তে আস্তে কিন্তু বরবটির কোয়ালিটি আরও ভালোই হবে। আর এই যে পোকা তো একটাও আর আসেনি, কোনো পোকা নেই, খুব সুন্দরভাবে এখন বরবটি গাছটা হচ্ছে। তো আজকে কি কি আমরা দেখলাম চলুন দেখে নিই আর একবার। একবারে ঝিঙে, ঢ্যাঁড়স, করলা, চিচিঙ্গা, কুমড়ো, চাল কুমড়ো, ডাঁটা, বেগুন, লঙ্কা, বরবটি, ব্যাস এই দশটা কিন্তু আপনারা এখনই বসিয়ে দিতে পারেন। আর আমার বরবটি গাছ তো বসানো হয়েছে, লাল বরবটিও এই যে বড় হচ্ছে, অনেকবারই দেখাচ্ছি এটা। এই যে এদিকে দশ ইঞ্চি টবেও দিয়ে রেখেছি, এটা কিন্তু অনেক দিন আগেকার এই যে বসানো। আসলে গরমের সবজি শীতে বসিয়ে রাখলে বাঁচিয়ে রাখা যায়, কিন্তু সেভাবে গ্রোথটা হয় না। ওদের ঠিক সিজন আসলে এই দেখুন গ্রোথ শুরু হয়ে গেছে। আর এই জবা গাছটা খুব ভালো খাবার পাচ্ছে, মাটিটা খুব ভালো তৈরি হয়েছিল, দেখুন গাছের চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তো প্রথমেই তো আমি গোবর সার আর মাটিতে বসাতে বললাম। তো যাদের কাছে গোবর সার থাকবে না তারা কিন্তু একটু কোকোপিট, ভার্মিকম্পোস্ট মিশিয়েও করতে পারেন। আর মাটি তো বিভিন্ন রকমভাবে তৈরি হতে পারে, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই বিভিন্ন রকমভাবে মাটি তৈরি করে আমি দেখিয়েছি, সেইভাবে আপনারা করতে পারেন। আর যদি কিছুই হাতের কাছে না থাকে, শুধু মাটি থাকে, সেক্ষেত্রে মাটিতে বসিয়ে খোল সার দিয়েও কিন্তু আপনারা গাছ করতে পারেন।
তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।